এক কথায় কি বলবো, অসাধ্য সাধন। দু হাজার সতেরো সাল থেকে যে অস্ট্রেলিয়াকে কেউ হারাতে পারেনি, সেখানে ভারতের কাছে হার, তাও এত বড় রান, এটা চেস করা কি সম্ভব ছিল? তিনশো আটত্রিশ রান চেস করতে হবে ইন্ডিয়ার। সেই জায়গা থেকে smritimandhana out. Actually Jemimah আজকে যে ইনিংসটা খেললেন এটা কোনো দিন ভোলার নয়। পুরুষ হোক মহিলা, যে কোনো ফরম্যাটে, সেটা টি টোয়েন্টি হোক বা ওয়ান ডে, আজকে জেমিমা রদ্রিগেজের যে ইনিংসটা দেখলাম সেটা বিরাট কোহলির রূপকথার কোনো ইনিংস, তেন্ডুলকারের, সবগুলোর পাশে একদম সমানভাবে সমুজ্জ্বল। এইরকম একটা ইনিংস সত্যি ভাবতেই পারছি না। সারা রাত পার্টি হবে। সেমিফাইনাল, আমরা কিন্তু ফাইনালে উঠেছি, ট্রফি পাইনি এখনো, তাই বলছি পার্টি হবে। তার কারণ দু হাজার সতেরো সালে অস্ট্রেলিয়া লাস্ট হেরেছে, এই আট বছরে ম্যাচ হারেনি, ভারতের কাছে হারলো। দু হাজার সতেরো সালের এই বিশ্বকাপে কিন্তু ভারতের কাছে সেমিফাইনালে অস্ট্রেলিয়া হেরেছিল। আজ আবার তাদের বিজয় রথ সেই সেমিফাইনালে ইন্ডিয়া কিন্তু থামিয়ে দিল। সৌজন্যে jemimah rodrigues, তার সঙ্গে ক্যাপ্টেন harmanpreet Kaur. একেবারে অসাধারণ, এটা কি করে বলি, অসাধারণ। এসব এসব কোনো বিশেষণেই আজকের এই ইনিংসটা যাবে না, আজকের এই রান চেজ যাবে না। আজকে একটু একটু সময় নিয়ে শুনতে হবে ভারতের মহিলা ক্রিকেট দলের এই রূপকথার গল্প। আজকের এই গল্প স্বর্ণাক্ষরে লেখা থাকবে আজকের এই দিনটি ভারতের মাটিতে দু হাজার পঁচিশ ওমেন্স ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনালে আট বছরের অপরাজিত সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া, যারা তিনশো আটত্রিশ রান করে সেটা চেস করে ভারতের মেয়েরা দেখিয়ে দিয়েছে তারাই সেরা। এখানে কোনো কম্প্রোমাইজ হবে না, কোনো রকম অন্য কোনো কথা হবে না। রবিবারে কিন্তু আমরা ট্রফিটা হাতে নিতে চাই। আচ্ছা, আপনার মনে আছে last T twenty world cup পুরুষ ভারত জিতলো রোহিত শর্মার নেতৃত্বে, সেখানে সাউথ আফ্রিকাকে আমরা হারিয়েছিলাম। এবার ওডিআই মহিলা বিশ্বকাপ ভারতের মাটিতে, এবার কিন্তু আবারও ফাইনালে আমরা পেয়েছি সাউথ আফ্রিকাকে। এবার সাউথ আফ্রিকাকে হারিয়ে মহিলা ক্রিকেট দল ওডিআই ট্রফি, বিশ্বকাপ ট্রফি তারা কিন্তু সংগ্রহ করবে, এই আশাটা আমরা এখন থেকে রাখতে পারি। দেখুন, এর আগের ভিডিওতে আমি স্পষ্টত জানিয়েছিলাম যে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে লড়াটা সহজ হবে না, তবে সেটা একেবারে যে কঠিন হবে তাও নয়, রূপকথার গল্প হবে এবং ভারত জিতবে। আমি ফিফটি ফিফটি করে রেখেছিলাম, কেউ সেখানে ফিফটি তো দূরের কথা, ভারতকে টোয়েন্টি পার্সেন্ট আর এইটি পার্সেন্ট অস্ট্রেলিয়াকে দেওয়া হচ্ছিল। কিন্তু আমার গেস্ট না, ভীষণভাবে মিলে যায়, সেটা আপনি লক্ষ্য করেছেন হয়তো, তার জন্যই তো এত দেখেন আমার ভিডিওটা। তো আজ এই রূপকথার গল্প একটু শোনাতে চাই। পাঁচ উইকেটে অস্ট্রেলিয়াকে হারিয়ে হরমনপ্রীত কৌরা সোজা রবিবারের ফাইনালের টিকিট এবং সামনে দক্ষিণ আফ্রিকা। তিনশো উনচল্লিশ রান করাটা কি সহজ ছিল? মোটেই সহজ ছিল না। অসাধারণ বললেই তো কম হবে। সাতবারের চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারানো। আজ নবী মুম্বাই প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া, কারণ তারা টসে জিতে যায়। আমার কোথাও মনে হচ্ছিল যে এখানে কেন তারা আগে ব্যাট নিল, সেই সময় আমার মনে হয়েছিল যত রানই করুক না কেন ভারত চেস করে দেবে, কারণ শেষের দিকে কিন্তু কুয়াশা পড়বে, সেটা জেমিমা দারুণ করে বুঝেছিলেন। অস্ট্রেলিয়া ক্যাপ্টেন কিন্তু এই ভুলটা করে বসেন, যদিও রানটা বোর্ডে ছিল তিনশো আটত্রিশ, ভারত এর আগে চেস করেছে দুশো পঁয়ষট্টি সব থেকে বেশি। আজকে সেসব সব রেকর্ড ভেঙে দিয়ে তিনশো উনচল্লিশ, মানে আটত্রিশ চেস করে একচল্লিশ রান তুলে ফেলেছে, তাও পাঁচ উইকেটে মাত্র। এটা এটা কিভাবে ব্যাখ্যা করা যায়? কোনোভাবে এই ব্যাখ্যা যায় করা যায় না। একশো সাতাশ not out থাকলেন jemimah rodrigues, তার সঙ্গে অধিনায়ক harmanpreet Kaur একা উননব্বই রানে তিনি আউট হলেন। যদিও তিনি প্রথম স্টার্টটা দেন এবং বড় বড় ছয় মেরে যান। তাদের পার্টনারশিপটাই রড্রিগেজ এবং অধিনায়ক হরমনপ্রীত কৌরের এই পার্টনারশিপটাই অস্ট্রেলিয়াকে কিন্তু আজকে হারিয়ে দিল। এই দুজনের কাঁধে ভর করে ভারত এত বড় রানটা কিন্তু চেস করে ফেললো। এখন দু হাজার সতেরো সালের সেই সেমিফাইনালের কথা কি আপনার মনে আছে, যেখানে শেষবার অস্ট্রেলিয়া ভারতের কাছেই হেরেছিল? আজ আট বছর পরে কিন্তু আবারও তাদের হারতে হলো এই ভারতের। তাই অস্ট্রেলিয়ার কিন্তু ভারত আতঙ্ক তৈরি হবে, এই আতঙ্ক থেকে তারা বেরোতে পারছে না এবং পারবে না। নবী মুম্বাইয়ের টসে জিতে প্রথমে ব্যাট করার যে সিদ্ধান্ত অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন হিলি নেন, এই সময়টায় আমি কিন্তু একটা মন্তব্য করেছিলাম যে হয়তো ভুল হয়ে গেল। আর একটা মন্তব্য করেছিলাম যখন এই হিলির ক্যাচটা মিস করেন harmanpreet Kaur, যদিও তারপরেই আহ গৌড়ের বলে আউট হয়ে যান, বোল্ড হয়ে যান। যাই হোক, অস্ট্রেলিয়ার অধিনায়ক চেয়েছিলেন বড় রান করতে, বড় রানও হলো, তারা চেয়েছিল বড় জয় লাভ করতে, কিন্তু সেটা বাদ সাজলেন দুজন সব থেকে বেশি, jemimah rodrigues, তার সঙ্গে অবশ্যই harmanpreet Kaur. অ্যাকচুয়ালি এই পাঁচ রানে ক্রান্তি গৌড়ের বলে আউট হওয়া হিলির, সেই সময়ে কিন্তু তাদের অপর প্রান্তের ওপেনার সে কিন্তু একেবারে রিদমে ফিরে যান। এবং আমি তো অবশ্যই বলবো যে লিচফিল্ড প্রথম বল থেকেই যেন আক্রমণ শুরু করেছিলেন। আজকে তিনিও সেঞ্চুরি করেছেন, তার সঙ্গে যোগ্য সঙ্গত করেছেন পেরি। এরা দুজনে মিলে একশো পঞ্চান্ন রানের জুটি করেন এবং শত রান করেন লিচফিল্ড। বিশ্বকাপের সেমিফাইনালে তার এই ঝোড়ো ইনিংস তা কিন্তু ভারতকে বেশ চাপে ফেলছিল। তবে এই জুটি ভাঙেন আমনজিৎ কৌর। একশো উনিশ রানে মাথায় কিন্তু লিচফিল্ডকে আউট করে দেন আমনজিৎ কৌর। সেই জুটি ভাঙার পর চাপে পড়ে যায় অস্ট্রেলিয়া। ভারতের স্পিনাররা কিন্তু সেই সময় নিয়ন্ত্রিত বল করতে থাকেন, একের পর এক উইকেট পড়তে থাকে। পেরি সাতাত্তর রান করে যান এর মধ্যে দিয়ে এবং বেথ চব্বিশ রান। তখন মনে হচ্ছিল অস্ট্রেলিয়া আরো দুলে গেছে, তাই হয়তো তাদের তিনশো তিনশো দশের মধ্যে আটকানো যাবে, কিন্তু তখন ক্রিজে ছিলেন গার্ডনার। এই গার্ডনার কিন্তু অস্ট্রেলিয়ার ভয়ঙ্কর একজন। তিনি একেবারে দানবীয় একটা ইনিংস, পঁয়তাল্লিশ বলে তেষট্টি রান করে ইনিংসটা কোথায় পৌঁছে দিলেন তিনশো আটত্রিশ। এটা চেস করা সত্যি সম্ভব ছিল না। এত কিছুর পরেও অস্ট্রেলিয়া কিন্তু পঞ্চাশ ওভার খেলতে পারেনি, উনপঞ্চাশ দশমিক পাঁচ ওভারে তারা তিনশো আটত্রিশ রানে অল আউট হয়ে যায়। এবং সেই জায়গা থেকে আমরা যদি দেখি শ্রীচরণী এবং দীপ্তি শর্মা দুটি করে উইকেট নেন, আর একটি উইকেট নেন ক্রান্তি, আমনজিৎ এবং রাধা যাদব। ফলে আজকে সব দিক দিয়ে ভারতের, তবে ফিল্ডিংটা একটু কোথাও না আমার ডিস্টার্ব মনে হচ্ছে। ভারতের ফাইনালে কিন্তু আরো ভালো, আরো আটোসাটো ফিল্ডিংটা করতে হবে। তিনশো উনচল্লিশ রানের এই বিরাট রানের বোঝা নিয়ে যখন ব্যাট করতে নামে ভারতের ওপেনাররা, আমরা সেই প্রতিকার কথা মনে পড়ছিল যে সে তো আজকে নেই। সেই জায়গা থেকে ওপেন করতে আসেন কিন্তু শেফালি ভার্মা, কিন্তু রান পান না। রান পান না বিশ্বের এক নম্বর ব্যাটার smritimandhana. এই সময় কিন্তু ভারত একটু ধুঁকছিল, তারপর একটু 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 করে গিয়ার বদলে ভারত কিন্তু একটা ভালো জায়গায় চলে আসে। আর তার পুরো ক্রেডিটটা জেমিমার সঙ্গে ক্যাপ্টেনের। অ্যাকচুয়ালি smritimandhana আউট হওয়ার পর মনে হচ্ছিল বিশ্বকাপে সেমিফাইনালে আমরা ছিটকে যাব এবং সেটা সময়ের অপেক্ষা। ধীরে ধীরে ইনিংসটা বিল্ড আপ করতে থাকে এবং দুই উইকেট পড়ে গেলেও ভারতের রানের গতি কিন্তু কমেনি। সেই জায়গা থেকে জেমাইমা এবং হরমনপ্রীত তারা কিন্তু লক্ষ্য করতে থাকেন যে আস্তে আস্তে শিশির পড়া শুরু করবে, ফলে আমাদের টিকতে হবে, আমাদের উইকেটে থাকতে হবে। থিতু হওয়া শুরু হন এবং একটা সময় জেমিমা বেশ অনেকগুলো বলও খেলে ফেলেন, সেটার ফল কিন্তু পরে পাওয়া গেছে আসলে সবুরে মেয়া ফলে। তো উননব্বই রানের মাথায় আহ সাদারল্যান্ডের বলে আউট হয়ে গেলেন ক্যাপ্টেন harmanpreet Kaur. তখনও কিন্তু জেমাইমা একদম মাটি কামড়ে দাঁত চেপে লড়াই করা শুরু করেছেন এবং সেই লড়াইটা কিন্তু এক মুহূর্তের জন্য ছাড়েননি। তিনি সেঞ্চুরি করলেন কিন্তু ব্যাটটা তুললেন না, সেলিব্রেশন করলেন না। তা তিনি জানেন যে এখন অনেকটা বাকি, যে আমি সেঞ্চুরি করেছি, ভারত ম্যাচ হেরে গেল, সেমিফাইনাল থেকে ছিটকে গেল, এটা কোনো সেলিব্রেশন হতে পারে না। তাই তিনি ওয়েট করছিলেন কখন ম্যাচটা জয় আসবে। শেষে গিয়ে একটা বড় জয় আসলো এবং শুধু আসলো না, রিচা ঘোষ এসে কিছুটা প্রলেপ দিয়ে গেলেন, দুটো বড় বড় ছয় মারলেন, রানের চাপটা কমে আসলো। তিনি ষোলো বলে ছাব্বিশ রান করে গেলেন। রিচা ঘোষ যদি থাকতেন তাহলে হয়তো আরো এক ওভার আগে রানটা উঠে যেত। এই ম্যাচে অস্ট্রেলিয়ার ফিল্ডিং একেবারে অস্ট্রেলিয়া সুলভ মনে হয়নি, বারংবার ফিল্ডিং মিস, ক্যাচ মিস, এটা হয়েছে একের পর এক। অ্যাকচুয়ালি পঞ্চাশ ওভার ভারত খেলবে না এইরকম একটা টার্গেট নিতে থাকে, তাই শেষ চার পাঁচ ওভার একেবারে চালিয়ে খেলা শুরু হয়ে যায়। সেই জায়গা থেকে বিশ্বকাপে আমরা বলবো অনেকটা আন্ডারডগ, কারণ অস্ট্রেলিয়ার সামনে ভারত তো আন্ডারডগই, এইরকম একটা সবাই ভাবছিল, কিন্তু আমি একবারও এটা মনে করিনি, কারণ ভারতের মাটিতে হচ্ছে বিশ্বের এক নম্বর ব্যাটার আমাদের, আমাদের jemimah rodrigues আছে, আমাদের Harmanpreet Kaur আছে, আমাদের রিচা ঘোষরা আছে। এই জায়গায় কোন রকম ভারত ম্যাচ হারতে পারে না। যাই হোক, সবাইকে অবাক করে দিয়ে একেবারে অকল্পনীয়ভাবে তিনশো উনচল্লিশ রান করতে হবে, তিনশো আটত্রিশ অস্ট্রেলিয়া করে। এই বিশাল রানের বোঝা মাথায় নিয়ে ভারত কিন্তু শেষমেশ পাঁচ উইকেটে জয়লাভ করে একেবারে দেখিয়ে দিল রূপকথার গল্প তারা লিখতে পারে। শুধু পুরুষ ক্রিকেট নিয়ে আপনাকে ভাবলে চলবে না, মহিলা ক্রিকেট কিন্তু সমান তালে এগিয়ে চলছে এবং ওয়ার্ল্ডে বিভিন্ন জায়গা থেকে আজকে কিন্তু এত শুভেচ্ছা বার্তা, এত শুভেচ্ছা বার্তা আসছে, যার জন্য বুঝতেই পারছি যে সত্যি ভারতীয় ক্রিকেট, সেটা পুরুষ বা মহিলা, কি হারে ভারত এগিয়ে চলেছে। তাই আগামী রবিবার অবশ্যই চোখ রাখুন টিভির পর্দায়, অবশ্যই স্টারে কিংবা আপনি হটস্টারে দেখুন, মোবাইলে দেখুন, বিভিন্ন জায়গায় দেখুন ভারতের সেই রূপকথার গল্প বলতে জাস্ট আর এক কদম বাকি। তারপর প্রথমবারের জন্য মেয়েরা ওডিআই ওয়ার্ল্ড কাপ জয়লাভ করবে এবং দেশের মাটিতে আয়োজিত এই ওয়ার্ল্ড কাপ জয়লাভ করলে Harmanpreet Kaur একেবারে সোনায় সোহাগা ভারতের জন্য বয়ে এনে দেবেন এবং সেটাই আমরা চাইছি। তাই রবিবারের জন্য ওয়েট, আজকে সারা রাত তো পার্টি হচ্ছেই। যদি রবিবার ভারত সাউথ আফ্রিকাকে হারিয়ে ট্রফি জয়লাভ করে, তাহলে আবারও আমরা কি সেই রকম সেলিব্রেশন দেখতে পাবো, সেই হুটখোলা বাসের রোহিত শর্মাদের, বিরাট কোহলিদের, তেমনি ভাবে কি আমরা দেখতে পাবো রিচা ঘোষদের, তেমনি ভাবে কি আমরা দেখতে পাবো Harmanpreet Kaur দের, smritimandhana রা? আর সর্বশেষ যার কথা একেবারে বলতে চাই, ক্রিকেটে তার আজ একেবারে রূপকথার গল্প সৃষ্টি করার অন্যতম কারিগর jemimah rodrigues. চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন।